আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো সবাই আশা করি ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাথে রইল একটি নতুন গজল। তো চলুন গজলটা শুনে আসি, তারপরে আবার কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি নবীর প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলামে জেনে নেন গো নবী আপনার দরবারে, গোলামে জেনে নেন গো নবী আপনার দরবারে। আমি নবীর প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলামে জেনে নেন গো নবী আপনার দরবারে, গোলামে জেনে নেন গো নবী আপনার দরবারে, গোলামে জেনে নেন গো নবী আপনার দরবারে। বহু লোক যাই দলে দলে সোনালি রাও যায়, মন আনন্দে ঘুরে বেড়াই সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে বেড়াই সোনার মদিনায়। লোক যাই দলে দলে সোনার মদিনায়, বহু লোক যাই দলে দলে সোনালি রাহ যায়, মন আনন্দে ঘুরে বেড়াই সোনার মদিনায়, মন আনন্দে ঘুরে বেড়াই সোনার মদিনায়। জিজ্ঞাসিলে বলে তাদের, হায় হায় জিজ্ঞাসিলে বলে তাদের প্রাণটা শীতল হয় রে, গোলামে জেনে নেন গো নবী আপনার দরবারে, হে গোলামে জেনে নেন গো নবী আপনার দরবারে। নবীর প্রেমে দেব সাঁতার, নবীর প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলামে জেনে নেন গো নবী আপনার দরবারে, গোলামে জেনে নেন গো নবী আপনার দরবারে।
আশায় আশায় দিন যে কাটে, আমার আসবে কবে ডাক, আসবে কবে ডাক, বুঝবো আমি মনের মতো গিয়ে রওজা পাক। আশায় আশায় দিন যে কাটে, আসবে কবে ডাক, আমার আসবে কবে ডাক, বুঝবো আমি মনের মতো গিয়ে রওজা পাক, বুঝবো আমি মনের মতো গিয়ে রওজা পাক। জান্নাত পেতে পাগল হও সবাই, জান্নাত পেতে পাগল হও নবীর প্রেমে পড়ে রে। গোলাম জেনে নেন গো নবী আপনার দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনার দরবারে, নবীর প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনার দরবারে, আমি নবীর প্রেমে দেব সাঁতার ইমানের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনার দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনার দরবারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গজলটা যদি অবশ্যই আপনাদের কাছে এক বিন্দু পরিমাণ ভালো থাকে, ভালো লেগে থাকে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখন চলে আসছি আজকের যেই ভিডিওর বিষয়, ওই ভিডিওর বিষয়ে আজকে দেখাবো আপনাদেরকে ওমানের মরুভূমি, পাথর, পাথরের মরুভূমি। দেখুন এখানে শুধু আমি এখন একটা সুপার মার্কেট গিয়েছিলাম, সুপার মার্কেট থেকে আসার সময় এই ভিডিওটা বানালাম। দেখুন এখানে একটা এই যে রাউন্ড অ্যাবাউট, রাউন্ড অ্যাবাউট দেখুন কত সুন্দর, চতুর্দিকে রাউন্ড অ্যাবাউটটা দেখতে কিন্তু খুব সুন্দর। তো এখানে একটা গড়ি আছে যা মানুষ দূর থেকে টাইমটা দেখে অ্যাডজাস্ট করতে পারে। আর এখানে কিন্তু ভীষণ রৌদ্র, ভীষণ রোদ, ভীষণ গরম। তো আমরা ওই মার্কেট থেকে ওখানে গাড়ি পাচ্ছি না বলে হেঁটে হেঁটে চলে আসতেছি। আমরা তিনজন আছি একসাথে। তো দেখুন আস্তে আস্তে ভাবলাম আমাদের আমার বন্ধুদের জন্য একটু ভিডিও করে নিই। তো লোডের দৃশ্যগুলো এবং চলার পথের দৃশ্যগুলো তো আপনাদের মাঝে এই তাই এই।